আপনারা কি জানেন, বয়স যত আমাদের বাড়তে থাকে তত আমাদের শরীরের মধ্যে যে মেকানিজম বা কার্যকারিতা বা কার্যক্ষমতা সেগুলো কিন্তু পরিবর্তন হতে থাকে। কিছু জিনিস যেগুলো আপনি কম বয়সে খুব সহজেই করে ফেলতে পারতেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আর সেই জিনিসগুলো ততটা সহজে আপনি করতে পারেন না। এবং বিশেষ করে কিছু খাবার রয়েছে যেগুলো আপনি অল্প বয়সে খুব সহজে হজম করে ফেলতেন, কিন্তু 50 বছর বা এই যে বয়স, এই সময়টার পরে গিয়ে সেই একই খাবার যদি আপনি খান, অনেক সময় শরীর সেগুলো নিতে পারে না এবং আপনার সম্পূর্ণ সিস্টেমটাকে কিন্তু নাড়িয়ে দিতে পারে। কোনো কোনো সময় তো অনেক বড় রকমের সমস্যাও কিন্তু তৈরি করে ফেলতে পারে আপনার জন্য। আমার চ্যানেলে এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে বয়স 50-এর কাছাকাছি বা 50 বছর যাদের হয়ে গেছে তারা কোন কোন খাবার খাবেন বা কোন কোন খাবার তাদের জন্য খাওয়া অত্যন্ত উপকারী। কিন্তু কি খাবেন সেটা জানা তো জরুরি, তার সঙ্গে এটাও জানা জরুরি যে আপনি যখন বয়স 50-এর দোরগোড়ায় বা ধরুন 50 বছর আপনার হয়ে গেছে, তখন কোন কোন টাইপের খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে বা একদম সেগুলো থেকে দূরে থাকতে হবে। ভালো খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে কিন্তু ক্ষতিকারক খাবারগুলোর দিকেও নজর দিতে হবে, বিশেষ করে আপনার বয়স যখন 50 বছর বা 50 বছর পেরিয়ে গেছে। সুতরাং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিশেষ 5টি খাবারের কথা বলবো, যে খাবারগুলোকে আপনাদের সম্পূর্ণরূপে অ্যাভয়েড করা উচিত বা বন্ধ করা উচিত। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও এবং সেই সমস্ত খাবারগুলোর বিষয়ে ডিটেলস জেনে নিই। প্রথম যে খাবারের কথা বলবো সেটা হলো চিনি বা সুগার। চিনি বা সুগার কিন্তু যে কোনো বয়সের জন্যই ক্ষতিকারক, কিন্তু আপনার বয়স যদি 50-এর কাছাকাছি হয় তাহলে আপনার চিনি অথবা সুগার বা চিনির ফর্মে যেসব জিনিসগুলো পাওয়া যায় সেগুলো সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া উচিত। আপনি বলবেন কেন? বর্তমান সময়ে দেখবেন বাজারে যে সমস্ত জিনিস পাওয়া যায়, বিশেষ করে যেগুলো প্যাকেটজাত খাবার বা যে খাবারগুলো আমরা খেয়ে থাকি, অল্প বয়সে খেয়েছি কিন্তু এখন সেগুলো খেলে কিন্তু সুগারটা কিন্তু আমাদের শরীর নিতে পারবে না। যেমন ধরুন কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, পেস্ট্রি, কেক, বিস্কিট, এগুলো খেতে কিন্তু সুস্বাদু হয় খুব, কিন্তু শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এছাড়াও ফ্রুট জুস বা আপনি রসগোল্লা বা যে মিষ্টি খাচ্ছেন সেটাও কিন্তু আপনার সমান পরিমাণে ক্ষতি করবে এই সময়। এমনকি চিনি দেওয়া চাও যদি খান তাহলেও কিন্তু সেটা ক্ষতি করবে আপনার জন্য। আপনারা জানলে অবাক হবেন যে নোনতা জিনিস যেগুলো আমরা খাই সেগুলো হয়তো স্বাদে মিষ্টি লাগে না, কিন্তু তার মধ্যেও এখন কিন্তু সুগার রয়েছে, যাতে টেস্ট কিছুটা ভালো হয় তার জন্য। আপনারা যখন বয়স কম ছিল বা অল্প বয়স ছিল তখন আপনারা এগুলো খেতেন এবং বডি খুব সহজেই এগুলোকে কিন্তু হজম করে নিতে পারতো, কারণ তখন আমাদের মেটাবলিজমের যে প্রসেস সেটা কিন্তু খুব হাই থাকতো, তার সঙ্গে আমাদের অ্যাক্টিভিটি বেশি থাকতো, কাজকর্ম বেশি করতাম, বডি অনেক অ্যাক্টিভ থাকতো, আপনার এনার্জিও অনেক হাই থাকতো, তাই এগুলো কিন্তু অত সমস্যা করতো না। কিন্তু যখনই আপনি 50-এর কোটায় এলেন বা আপনার এজ 50 হয়ে গেছে, তখন কিন্তু আপনার মেটাবলিজম রেটটাই সম্পূর্ণরূপে স্লো হয়ে যায় এবং শরীরও কিন্তু দুর্বল হতে থাকে। তাই এই সময় যদি আপনি আবার সুগার বা চিনি জাতীয় খাবারগুলো বেশি করে খেতে থাকেন বা এগুলো আপনার খাদ্য তালিকায় রাখেন, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায় বা ইনসুলিন রেজিস্ট্যান্সও কিন্তু দেখা যায়। স্টাডিতে এমনও দেখা গেছে যে যদি আপনি বেশি পরিমাণে সুগার বা এই জাতীয় জিনিস কনজিউম করেন তাহলে কিন্তু ক্রনিক ইনফ্ল্যামেশন তৈরি হয় আমাদের শরীরে, এবং যা হার্ট ডিজিজ বা হার্টের বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে এবং বয়সকালে যে সমস্ত রোগ অসুখগুলো হয় সেগুলোকে কিন্তু আরও ট্রিগার করে বা আপনার তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা দেখা দেয়। দ্বিতীয় যে খাবার থেকে দূরে থাকা প্রয়োজন তা হলো রেড মিট এবং প্রসেস ফুড। রেড মিটের মধ্যে বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাট প্রচুর পরিমাণে থাকে। স্যাচুরেটেড ফ্যাট বেশি পরিমাণে থাকার জন্য আপনার শরীরে কোলেস্টেরলের পরিমাণ বাড়তে পারে, আর কোলেস্টেরল বাড়লে কিন্তু আপনার হার্ট ডিজিজ বিভিন্ন রকম হওয়ার সম্ভাবনা দেখা দেয়। এছাড়া যে প্রসেস ফুডগুলো রয়েছে, ready to cook food, hot dog, sausage বা ফ্রোজেন বিভিন্ন রকমের যে ননভেজ খাবার যেগুলো প্যাকেটে পাওয়া যায় সেগুলো কিন্তু আপনার জন্য অত্যন্ত ক্ষতিকারক। কারণ কি না এই প্যাকেটজাত খাবার বা এইগুলোর মধ্যে একটি উপাদান রয়েছে যেটা প্রচুর বেশি পরিমাণে থাকে, তা হলো সোডিয়াম। 50 বছর বয়সে আপনার শরীর কিন্তু অলরেডি বিভিন্ন পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই সময় যদি আপনি হাই সোডিয়ামযুক্ত খাবারগুলো খান তাহলে কিন্তু সমস্যা হবে। কি সমস্যা হবে? আপনার শরীরে সোডিয়ামের পরিমাণ বেশি বাড়লে ব্লাড প্রেশার বাড়তে পারে, তার সঙ্গে হার্ট ব্লকেজের সম্ভাবনা দেখা দিতে পারে, এর সঙ্গে কোলন ক্যান্সার হওয়ারও চান্স বেশি থাকে। বয়স যখন আপনার 50 তখন রেড মিট এবং প্রিজারভেটিভ যে ননভেজ খাবার বা প্রিজারভেটিভ যে খাবারগুলো যেগুলো বিশেষ করে প্যাকেটজাত সংরক্ষণ করে রাখা হয় সেগুলোকে কিন্তু বাদ দেবেন। তৃতীয় খাবার হলো ময়দা এবং ময়দার তৈরি বিভিন্ন রকমের খাবার, যেমন কি না পাউরুটি, bread, pastry, cake, biscuit, naan, rumali রুটি যেগুলো আমরা বাইরে খেয়ে থাকি। এই সমস্ত খাবারগুলো কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে ক্ষতি করে। এই খাবারগুলো যখন আমরা খাই তখন কি হয় না, বডিতে হঠাৎ করে কিন্তু ব্লাড সুগারের একটা স্পাইক দেখা যায় বা খুব দ্রুততার সঙ্গে আপনার শরীরে কিন্তু ব্লাড সুগার হাই হয় এবং আপনার বয়স যখন বেশি বা 50 বছর তখন কিন্তু এই হাই স্পাইক বা সাডেন স্পাইকের যে মাত্রা সুগার সেটা আমাদের শরীর কিন্তু নিতে পারে না এবং শরীরের মধ্যে একটা ঝটকা অনুভূতি হয়, যা পরবর্তীকালে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিসের সমস্যা কিন্তু তৈরি করতে পারে এবং আমাদের শরীরের নর্মাল যে সুগার মেনটেন করার ক্ষমতা সেটাও কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তাই এই ময়দা এবং ময়দার বিভিন্ন যে খাবারগুলো সেগুলো কিন্তু অবশ্যই অ্যাভয়েড করবেন। এরপরের যে খাবারের কথা বলবো সেটা হলো নুন। নুন কিন্তু আপনার শরীরের জন্য বিশেষ করে 50 বছর হয়ে গেলে অবশ্যই বাদ দেওয়া উচিত। নুন বা লবণ মূলত সোডিয়াম এবং ক্লোরাইড এই দুটো জিনিস দিয়ে তৈরি হয়। তার মধ্যে সোডিয়াম যদি আমরা বেশি পরিমাণে নিই, নুন যদি বেশি পরিমাণে নিই, তাহলে এর কাজই হলো জলকে শরীরের মধ্যে ধরে রাখা এবং এই নুন যখনই জল শরীরের মধ্যে বেশি ধরে রাখছে তখন কি হচ্ছে না আপনার যে ব্লাডের ভলিউম সেটাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং যার ফলে হার্টকে অনেক বেশি পরিমাণে পাম্প করতে হচ্ছে, হার্টকে বেশি কাজ করতে হচ্ছে, যার জন্য হার্টের সমস্যা দেখা দিতে পারে, তার সঙ্গে কিডনির সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। নুন কিন্তু আপনার যে বাইরের খাবার খাচ্ছেন তার মধ্যেও রয়েছে, বাড়ির যে খাবার খাচ্ছেন তার মধ্যেও রয়েছে। স্টাডিতে দেখা গেছে যে আপনার সারাদিনে নুন বা লবণ যেটা আমরা খাই সেটা 1 টেবিল চামচ যেটা রয়েছে সেটাই সম্পূর্ণ একদম আপনার যে চাহিদা সেটাকে পূরণ করে। অর্থাৎ কি না আপনি সারাদিনে যে তরকারি খাচ্ছেন, যে খাবার খাচ্ছেন, ভাজাভুজি খাচ্ছেন, যা কিছু খাচ্ছেন সব মিলিয়ে কিন্তু 1 টেবিল চামচ হতে হবে। অর্থাৎ আলাদা করে নেওয়া তো যাবেই না, এই হিসেবের বাইরে গেলেই কিন্তু আপনার শরীরে অতিরিক্ত পরিমাণে সোডিয়াম যাচ্ছে। আর যদি আপনি হাইপার টেনশন বা ব্লাড প্রেশারে অলরেডি ভুগছেন তাহলে তো আপনার সেটা আবার সারাদিনের হিসেবে হাফ চামচ করে দিতে হবে। সুতরাং এই নুনও কিন্তু বয়স 50 পেরিয়ে গেলে আপনাদের অ্যাভয়েড করা উচিত বা বন্ধ করা উচিত। পঞ্চম যে খাবারের কথা বলবো সেটা হলো ডিপ ফ্রায়েড ফুড বা অতিরিক্ত তেলে ভাজাযুক্ত খাবার। এই অতিরিক্ত তেলে ভাজাযুক্ত খাবার বিশেষ করে বাজারে যেগুলো পাওয়া যায় বা খোলা মার্কেটে যেগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক, কারণ সেখানে দেখবেন একই তেলে বারবার করে ভাজা হচ্ছে এবং এখানে কিন্তু তাদের যে কেমিক্যাল কম্পাউন্ডগুলো তেলের সেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাচ্ছে, যা কিন্তু ক্যান্সারের মতো রোগও পরবর্তীকালে সৃষ্টি করতে পারে। এই বারবার গরম করার জন্য এগুলোতে ক্ষতিকারক যে ট্রান্স ফ্যাট সেগুলো কিন্তু তৈরি হচ্ছে বা রূপান্তর হচ্ছে। ট্রান্স ফ্যাট মূলত আপনার শরীরে যে খারাপ কোলেস্টেরল বা এলডিএল কোলেস্টেরল তার পরিমাণকে বাড়ায় এবং এইচডিএল বা গুড কোলেস্টেরল যেটা তার পরিমাণকে কিন্তু কমাতে থাকে, অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার হার্টের যে হেলথ সেটাকে কিন্তু ক্ষতি করে। সুতরাং এই বিশেষ করে বাজারের যে তেলে ভাজাযুক্ত খাবারগুলো ডিপ ফ্রাইড ফুড সেগুলো থেকে নিজেকে শতহস্ত দূরে রাখবেন। সুতরাং বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই যে খাবারগুলোর কথা বললাম, বয়স যদি আপনার 50 পেরিয়ে যায় তাহলে অবশ্যই এই খাবারগুলোকে অ্যাভয়েড করবেন বা একদম খাদ্য তালিকার থেকে বাদ দেবেন। তবে এর সঙ্গে কিছু ভালো খাবার রয়েছে যেগুলো বয়স 50-এর কোটায় তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। সেগুলো যদি আপনারা জানতে চান যে কোন কোন খাবারগুলো আপনাদের খাদ্য তালিকায় রাখতে হবে, তাহলে ডিসপ্লেতে যে ভিডিওটি আছে সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।